আমি বড় থেকে বড় ব্যক্তিকে বলেছি, এইভাবে আহলে হাদিস দেখানোর কোনো সুযোগ নেই, আপনি এটাকে সরান, তারপরে কোনো কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, ভিতরে ঢুকলেন না, সেটাই বুখারী মুসলিমের হাদিস। আর এইবার রাসূল ঢুকলেন না ঘরে ছবির কারণে, রাসূলের ঘরে ঢুকলেন না জিব্রাইল মূর্তির কারণে, কুকুরের কারণে। আমি গেছি আপনার এতে শরীয়তপুর, নোয়াখালী, দেখছি একজন মাওলানা ভিতরে বসে আছে, আর সব ভেন্টিলেটারে ইয়ে দেওয়া আছে, আপনার ঘোড়ার ছবি দেওয়া আছে ঘরের ভেন্টিলেটারে। ঢুকতেই চোখে পড়েছে। আমি বললাম মনে কিছু নিয়েন না, আমি চলে যাব। এই রিক্সাওয়ালা কোথায় ডাকো তো, কি করতে হবে? সবগুলো ভেঙে দিতে হবে। তিনি ঘরের যা ছিল ভেন্টিলেটর সব ভেঙে ফেললেন। ঠিক আছে, আমি এখন বসতে পারি। রংপুরে শহরে এক বাড়িতে ঢুকলাম, এক বাড়িতে নয়, একটা ঘরে, যেখানে দলীয়ভাবে অনেক ছবি মূর্তি দেওয়া আছে। তা আমি দরজায় গিয়ে দেখছি মৌলানা সাহেব বসে আছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ভাইজান আপনি এখানে বসে আছেন, আল্লাহুস সামাদ, এত ছবি মূর্তির মধ্যে। আচ্ছা আমি গেলাম। আপনি চেষ্টা করলে ফল আপনার ভালো হবে ইনশাআল্লাহ। আমি বড় থেকে বড় ব্যক্তিকে বলেছি, এইভাবে আহলে হাদিস দেখানোর কোনো সুযোগ নেই, আপনি এটাকে সরান, তারপরে কোনো কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, ভিতরে ঢুকলেন না, সেটাই বুখারী মুসলিমের হাদিস। আর এইবার রাসূল ঢুকলেন না ঘরে ছবির কারণে, রাসূলের ঘরে ঢুকলেন না জিব্রাইল মূর্তির কারণে, কুকুরের কারণে। এবার দেখেন সাহাবী ভিতরে ঢুকছেন না চকমকে চাদরের কারণে। সালেম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আরাস্তু ফি আহাদে আবি, আমার আব্বা বেঁচে থাকা কালীনই, তার আব্বা সাহাবী, আমার আব্বা বেঁচে থাকা কালীনই আমি বিবাহ করলাম। ফাআযানা আবি আন-নাসা, আমার আব্বা ওলিমাতে জনগণকে দাওয়াত দিলেন। ফাকানা আবু আইয়ুব আল আনসারী ফিমান আযানা, আমার আব্বা যাদেরকে দাওয়াত দিয়েছিলেন বিশিষ্ট সাহাবী আবু আইয়ুব আল আনসারী তার মধ্যে ছিলেন। অসতেরু বাইতি বেনাজাদিন আখদারা, সেই দিন আমাদের বাড়ির মহিলারা আমাদের বাড়িটাকে বেশ সুন্দর করে সবুজ চাদর দিয়ে সাজিয়েছিলেন। ফাকবালা আবু আইয়ুব আল আনসারী, আবু আইয়ুব আল আনসারী আসলেন। ফাদাখালা, তিনি বাড়িতে প্রবেশ করলেন। ফারানি কায়েমান, তিনি দেখলেন আমি দাঁড়িয়ে আছি। ফাত্তালা, তিনি এদিক ওদিকে একটু উঁকি মেরে দেখলেন। ফারা মুস্তাতিরান বেনেজাদিন আখজারা, তিনি দেখলেন বাড়িটা বেশ সুন্দর করে সবুজ চাদর দিয়ে ঢাকা আছে, ঘেরা আছে। তিনি বললেন, ইয়া আব্দুল্লাহ, ও আবু আব্দুল্লাহ, তাস্তরুনা, তোমরা তোমাদের বাড়ি, তাস্তরুন আল জেদারা আল জোদরা, তোমরা বাড়িকে সবুজ চাদর দিয়ে সাজিয়েছ। কাল আবি ও আস্তাহি, আমার আব্বা লজ্জা লজ্জা করে বললেন, শোনেন, গালাবাতনা নিসাও, বাড়ির মহিলারা আমাদেরকে পরাজয় করেছে। ওনার কথা, বাড়ির মহিলারা আমাদেরকে পরাজয় করেছে। তখন আবু আইয়ুব আনসারী বলছেন, শোনেন, মান কুনতু আকশা আলাইহি তাগলিবনাহুন নিসা লামা কুন আকশা আলাইকা তাগলিবনাকা, যাদের ব্যাপারে আমি আশঙ্কা করি যে মহিলারা তাদের উপরে জয়ী হয়ে যাবে, আপনি তার অন্তর্ভুক্ত নন। আবু আইয়ুব আনসারী বলছেন, শোনেন, যারা মহিলাদের কাছে পরাজয় হবে, আপনাকে আমি তার মধ্যে কোনোদিন মনে করিনি। এই কথা বললেন। আপনি মহিলাদের কাছে পরাজয় হতে পারেন এটা আমি আশা করিনি। সুম্মা কালা, এরপরে বললেন, লা আতআমু লাকুম বাইতান, লা আতামু লাকুম তামান, আমি তোমাদের খাদ্য খাবো না। ওয়ালা আদখুলু লাকুম বাইতান, আমি তোমাদের বাড়িতে প্রবেশ করব না। ফাখারাজা, তিনি বের হয়ে চলে গেলেন। আবু আইয়ুব আনসারীর নিজস্ব ঘটনা, আবু আইয়ুব আনসারী নিজস্ব বিবরণ তিনি বলছেন, বাড়িকে সুন্দর করে ঝকঝকে করে চাদর দিয়ে সাজানো ছিল, এটা তিনি পছন্দ করেননি। মর্মে বললেন, আমি তোমাদের খাদ্য খাবো না, আমি তোমাদের বাড়িতেও প্রবেশ করব না। দেখেন, বের হয়ে যাওয়ার সময় একটা বই কিনবেন, উপদেশ ছবি মূর্তি, আমি আপনার জন্য লিখেছিলাম। কোথায় আপনার দুর্বলতা তা আমি জানি না, তবে আমি জাতিকে ধর্মের নামে কোনোদিন ফাঁকি দিইনি। মানুষ হিসেবে আমার উপর আপনার দুর্বলতা থাকতেই পারে, কারণ আমি মানুষ, আমি তো ফেরেশতা নয়, ভুল ত্রুটি দিয়ে আমিও গড়া। কিন্তু আপনার ভালোবাসা কমুক এটা আমি কোনো সময় চাইনি, এইটা আমি কোনো সময় চাইনি। অতএব আমার অনুরোধ থাকছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলিকে মূল্যায়ন করা। উমর ইবনুল খাত্তাব হিনা কাদেমা শামা, উমর ইবনুল খাত্তাব যখন সিরিয়ায় আসলেন, ফাসানালাহু রাজুলুন মিনান নাসারা, খ্রিস্টানদের একজন লোক ওমরকে দাওয়াত দিলেন। দাওয়াতে তিনি বললেন, ওমর ইন্নি উহিব্বু আন তাজিয়ানি ওয়া তাকরিমানি আনতা আসহাবুক, আপনি আমার বাসায় দাওয়াত খেতে যাবেন আর আপনি আমাকে সম্মানিত করবেন। অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর, আপনার মতো মানুষ আমার বাড়িতে আসলে আমার যে কত সৌভাগ্য। ওয়ারাজুলুন কানা মিন ওজামাই শাম, সিরিয়ার বড় নেতাদের একজন এ লোকটা খ্রিস্টান, লোকটা বড় নেতা, লোকটা খ্রিস্টান, লোকটা বড় নেতা। খ্রিস্টান অবস্থায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আপনি আমার বাসায় আসলে আপনি আমাকে সম্মানিত করবেন, আপনার কারণে আমি সম্মানিত হব, এ আশায় আপনার জন্য আমি খানা পানি তৈরি করেছি, আপনি একটু আমার বাসায় চলেন। কালা উমার, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নী লাদখুলু কানাইসাকুম মিনাজলি সুয়ারে, আমি যে আপনাদের বাড়িতে গির্জা ঘরে ইবাদতখানায় ঢুকি না মূর্তি থাকার কারণে। আল্লাতী ফিহা সূরা, আপনাদের বাড়িতে আপনাদের গির্জা ঘরে মূর্তি আছে, এই জন্য আমি আপনার দাওয়াত গ্রহণ করলাম না। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আন্না সালালাহু রাজুল, একটা লোক তার জন্য বিশিষ্ট সাহাবী উকবা ইবনে আমর, উকবা ইবনে আমর আল জোহানি, বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসুদ এবং উকবা ইবনে আমের আল জোহানিকে এক লোক দাওয়াত দিলেন। বললেন যে আপনি আমার বাসায় দাওয়াত খেতে আসেন। তখন তিনি বললেন, আফিল বাইতে সুরা, আপনার বাড়িতে তো আমি যাব, বাড়িতে কি ছবি মূর্তি আছে? তারা নাম বললেন, জি হ্যাঁ, আমার বাড়িতে কিছু ছবি মূর্তি আছে। ফা আবা আইয়াদখুলা, তিনি বাড়িতে যাওয়া নাকচ করলেন। হাত্তা কাসারা সুরা, যতক্ষণ পর্যন্ত ছবি মূর্তি না সরানো হবে ততক্ষণ পর্যন্ত উকবা ইবনে আমের আপনার বাড়িতে ঢুকবে না। তিনি ছবি মূর্তি সরালেন, ফাদাখালাহু, তারপরে তিনি প্রবেশ করলেন।